من نگنجم در زمین و آسمان، من نگنجم در زمین و آسمان، لیک گنجم در قلوب مؤمنان، لیک گنجم در قلوب مؤمنان. ও আমার মুরব্বী বাবারা, ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমরা এমন এক মওলার প্রতি, এমন এক সত্তার প্রতি ঈমান আনছি, যেই মওলার লাগি এই বিশাল জমিনেও জাগা দিতো পারে না, বিশাল আসমানেও জাগা দিতো পারে না, পাহাড় পর্বতে জাগা দিতো পারে না, সাগর নদী নালায় জাগা দিতো পারে না, কুনু কিচ্ছু মওলারে জাগা দিতো পারে না। কিন্তু لیک گنجم در قلوب مؤمنان, যেরা ফিরাকি লাইনো মেহনত করইন আর বুজুর্গ অকল ধরিয়া এরার কাছে বয়াত অইয়া আত্মশুদ্ধি করইন, তারা যারা তারার অন্তররে গুনাহ খাতা থাকি পাক আর সাফ করইন, এমন ক্লিন আর পরিষ্কার যেই সব মানুষর অন্তর, এমন মুমিন মুসলমানর কলবো তুমার আমার মওলা জাগা অই যায়। আরো বড় করি কও রে বা, সুবহানাল্লাহ। لیک گنجم در قلوب مؤمنان। আল্লাহর এশক মহব্বত যদি দিলো থাকে, আর নিজর নফসর লগে গাটাগাটি করিয়া, মেহনত মুজাহাদা করিয়া, শ্রম সাধনা করিয়া, সঠিক লাইনর কুনু পীর বুজুর্গ ধরিয়া, এরার কাছে বয়াত অইয়া, আধ্যাত্মিক লাইনো মেহনত করিয়া, নিজর অন্তররে যদি সাফ করি দিতাম পারি, ইয়াদ রাখইন জানি, আপনার অলাও সময় আইবো, আপনার পীর সাবে আপনারে কইয়া দিবা, অনো ডাইন আতর শাহাদত আঙ্গুল দিয়া তাহাজ্জুদর সময় আল্লাহ লেখিও। বিভিন্ন সুরত আছে। আর এর বাদে লফজে আল্লাহর বায় চাইয়া চাইয়া জিকির করবায়, আরো কিছুদিন যাওয়ার বাদে কইবা যে তুমি জিকির বন্ধ করিয়া কত সময় জিকির করবায়, এর বাদে মুখ দি জিকির করা বন্ধ করিয়া তুমার কলবরে কইবায় তুমি জিকির করো। এর বাদে আরো কতদিন যাওয়ার বাদে কইবা না, আও সুরত না, তুমি আরো একটু আগ বাড়ো, তুমার জবানও বন্ধ, আর তুমার কলব জিকির থাকবো, জিকিরও থাকবো, তুমি লফজে আল্লাহর বায় চাইবায়। অউ অগুর নাম অইলো মুরাকাবা। অউ লফজে আল্লাহর বায় চাইবায়, অউ ধিয়ান ধরিয়া লফজে আল্লাহ যে লেখছো, অখানর বায় চাইবায়। অউ যে লফজে আল্লাহ অনো লেখিয়া, হাসারিও যেরায় আধ্যাত্মিক লাইনো মেহনত করইন, এরা অউ লফজে আল্লাহর বায় চাইয়া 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 তারা কই যে যায়, এইন ছাড়া আর তান মাবুদ রব্বে করিম, আসমান জমিনের সৃষ্টিকর্তা, তুমার আমার সৃষ্টিকর্তা রব্বে করিম ছাড়া, মওলায়ে হাকিকি ছাড়া পৃথিবীর কেউ বলতে পারে না সে কোথায় চলে যায়। সুবহানাল্লাহ, বড় করি বলতে।
হে জানে আর তার মাওলায় জানেন। আশিক মাশুক রা রমুজেস কিরামান কাতিবিন রাহাম খবর নেস, কিরামান কাতিবিন রাহাম খবর নেস। এই সময় আশিক আর মাশুক ছাড়া, বন্দা আর তার মাওলা ছাড়া পৃথিবীর কেউ বলতে পারে না সে কোথায় এসে যায়। দোস্ত হল, বুজুর্গ হল, হ্যাঁ আমরা লম্বা হাদিস, হাদিসে জিবরিল হলেও জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিবরিল আমিনে মাতাইলা, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইহসান। ক্বালা আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। জিবরিল আমিনে নবীজির আইয়া মাতাইন, কইন ও মুহাম্মদ, আপনি ইহসান সম্পর্কে আমারে খবর দাও। মায়ার নবী ফরমাইন, আনতা বুদাল্লাহ কান্নাকা তারা, তুমি এমন ভাবে আল্লাহর গোলামি করা যেমন আল্লাহর গোলামি করতে গিয়া আল্লাহরে দেখিতরায়। হোকা সুবহানাল্লাহ। এই দরজা দিয়া পৌঁছিতে হইলে আধ্যাত্মিক লাইনের মেহনত ছাড়া, ফিরাকি লাইনের মেহনত ছাড়া, নিজের নফসের লগে মুজাহাদা করা ছাড়া, চেষ্টা প্রচেষ্টা করা ছাড়া এই দরজা পৌঁছা সম্ভব নি? সম্ভব না। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। মায়ার নবী ফরমায়, আর যদি তুমি আল্লাহর গোলামি করতে গিয়া আল্লাহর যদি না দেখো, এই দরজা তুমি যদি পৌঁছতে পারো না, তাইলে অন্তত মনে মনে বেশ সেই কথাটা ভাবিও, আমি আমার মওলারে না দেখলেও অন্তত আমার মওলায় আমারে তো দেখিতিরা। মাতুন নাজিরে ঠিক কি না? কে দেখরা? আল্লাহ আমারে দেখরা, আল্লাহ আমারে দেখরা। এই দিয়ানার খেয়াল, এই ফিকির যদি খেয়র দিল, কমপক্ষে ও জিনিসটা যদি সৃষ্টি হয়ে যায় যে আমারে আমার আল্লাহ দেখরা, যে জায়গা যাইব তার নফসে কবে এরে ই খাম ইকান যে করতে, ইনো যে চুরি করতে, আল্লাহ নো দেখিতরা। এই সময় চুরি করব নি? মাথুকা চুরি করব নি? চুরি করতো নাই, ডাকাতি করতো নাই, মিশা মারতো নাই, গীবত করতো নাই, চুগলগুড়ি করতো নাই, মানুষের বদনাম গাইতো নাই, হাসানি মাথুন না, তার দিল ধাক্কা মারিব, বলে ভাই আল্লাহ, আমি যে এই কাম ইকান করতাম করতাম পারমু, দুনিয়ার খেও না দেখলেও দেখনেওয়ালা যে জাত এন খে, আরো জোরে এন খে, আল্লাহ আমরা দেখুন নি না না।
অউ জিনিসটাও যদি আমার আধ্যাত্মিক লাইনর মেহনত করিয়া, অউ জিনিসটাও যদি অন্তত হাসিল অয়, আমি দেখিয়ার না, দেখার মতন শক্তি আমার নাই, ই দরজাত আমার লাগি পৌঁছা সম্ভব নায়, আমারে আমার মওলায় তো দেখরা, এই জিনিসটা অন্তত আমার নফসর মাঝে আইলে আমি আমারে গুনা থাকি বাঁচানিটা সহজ অইবো। মাতইন না জুরে, ঠিক কিনা? গুনা থাকি বাঁচানি সহজ অইবো। অউ গুনা থাকি বাঁচবার দায় তো আধ্যাত্মিক লাইনর মেহনত, ফিরাকি লাইনর মেহনত। দোস্ত অকল, বুজুর্গ অকল।